Hi friends, আবার আসলাম। দেখো এই ছাদের উপর ভর দুপুরবেলা একদম রোদ, তো আসলাম ডান্সের জন্য। ডান্স শুনু আমাকে আজ আরেকটা ডান্স শেখাবে, তো তোমার সাথে থেকে দেখো কেমন শেখায় আর আমি কেমন শিখি। আমি তো একদমই আনাড়ি ডান্সে, তো শুনু আমাকে শেখাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কেউ কিন্তু হেসো না, ঠিক আছে? হাসলে কিন্তু লাইক করতে হবে, ঠিক আছে? তো চলো স্টার্ট করি। শুনু শুরুতে আমার দেখিয়ে দেবে ফার্স্ট স্টেপটা কি করতে হবে। তো রোদের মধ্যে দেখো, আর ছাদের উপর জল, ছাদের জলের মধ্যেই ডান্স করবো। দেখো খুব ভালো লাগছে কিন্তু। তো চলো, আর ওই দিক দিয়ে ঝর্ণার জল পড়ছে, আমি সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই।
কি সুন্দর লাগছে একটা জিনিস জানো?
ওই দেখো কোথায় গো, ওই যে দেখতে পাচ্ছ? আচ্ছা জুম হচ্ছে না, তো চলো ওই যে দেখো, ওই যে কোথায়, ওই যে জল পড়ছে দেখো, দেখতে পাচ্ছ? ওখানে জল পড়ছে ঝর্ণার। তো ওই দিক দিয়ে করলে ভালো হবে না ভিডিওটা, না এদিক দিয়ে করলে ভালো হবে বলো? দেখি এদিক দিয়ে করে ভালো হয় কি না, যেদিকে ভালো হবে সেদিকে করব। তো আজকের গানটা হলো ওইদিকে হলো না বন্ধুরা, কারণ ওইদিকে দিলে কেমন একটা যেন মানে পুরোটা দেখা যাচ্ছিল না, পুরোটা দেখা গেলে আমাকে দেখা যাচ্ছিল না, আমাকে দেখা গেলে ওইদিকে দেখা যাচ্ছিল না, এমন হচ্ছিল। তাই ওদিকে করলাম না, এদিকেই করছি। তো আজকের গানটা হলো ওই যে যেটা ট্রেন্ডিং সং চলছে এখন, কি কি যেন হবে, আজ কি রাত মজা হুসন কা। তো এই গানটাতে আমি শিখবো, শুধু আমি ডান্স তো করতে পারি না, এটা শুনু শেখাবে। শুনু একটু তো পারে ভালোই, তো ও শেখাবে। তো চলো আয় শুনু আয়। তো ও গানটা সিলেক্ট মানে দেখছে, গানটা শুরু করবে। তো চলো দেখতে থাকো।
তাই थोड़ी फुर्सत भी मेरी जा कभी बाहों को दीजिए, आज की रात मजा हुस्न का आँखों से लीजिए, आज की रात मजा हुस्न का आँखों से लीजिए। একটু করে নাও।
তো এবার আমি করবো, শুনুকে একটুখানি দেখিয়ে দেবো, পারবো কিনা জানি না, তোরা হাসবে না, ঠিক আছে? थोड़ी फुर्सत भी मेरे जा कभी बाहों को दीजिए, थोड़ी फुर्सत भी मेरी जा कभी बाहों को दीजिए। আর তারপর
আজ
আর কি কেন কেন আজ কি রাত, এ হাতে পিছনে দেবো, আমি সামনে দিছি। আচ্ছা আজ কি না কেন আজ আজ কি রাত, আচ্ছা আবার কি কেন আজ কি রাত।
আজ
আচ্ছা হ্যাঁ, আবার আজ কি রাত হচ্ছে না, হচ্ছে না, দাঁড়া আবার। আজ কি রাত।
এমন এমন করে, এমন এমন যা যা
আচ্ছা কেমন? এমন এমন। আচ্ছা আচ্ছা, আমি এমন এমন করছিলাম তাই তো, এভাবে ডাকতে হয়, আমি যা যা এভাবে বলছিলাম। আচ্ছা হুম, আবার আজ কি রাত মজা, তারপর মজা কেন কেমন उसने का, তারপর आंखों से लीजिए, তো এমন आंखों से लीजिए।
এমন হাতে এমন করবা, টানবা না, দিবা এমনি দিবা।
আচ্ছা মানে এভাবে দিতে হবে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, নিতে হয় না।
आंखों से लीजिए
এই যে
No, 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 no.
लीजिए, পারি না আমি, लीजिए लीजिए वक्त बर्बाद बात की बातों में दीजिए, वक्त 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 बर्बाद बात की बातों में दीजिए, आज की रात मजा का आंखों से। শুনো দিকে হাসতে শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা এখানে আমার একবার শেখা। বাহ, আচ্ছা কেমন? আরে পারি না বলে যায় না বাবা।
有人。
এই দুই টাকা কেন স্লো কর না। দেখা
বাহ,
শুরুতে শুরুতে দেখা কেমন ছিল, প্রথমে কেমন ছিল?
হ্যাঁ তুমি করো।
থোড়ি থোড়ি সাথে ভি आज की रात मजा मजा दूसरे का आंखों।
এমনি নিতে হয় না, দিতে হয়।
একটা হাতে থাকে না, बाहों को दीजिए आज की, তারপর बाहों को दीजिए, आंखों से लीजिए, वक्त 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 बर्बाद नहीं वक्त এদিকে দেখা না, পারি না তো।
আনলে না, এই যে এই যে বাতে বার
वक्त बर्बाद ना बिन बात की बादों में
সরাই দাও মানুষ,
No, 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 no.
সরাই
আবার बादों में कीजिए कीजिए आज की रात आज কেন
আরে এমনি, হ্যাঁ let's go let's go.
आज की रात।
এই যে হাতা এমন
ও আচ্ছা আচ্ছা, आज की রাত এই দুটো হাত পিছাও মজা মজা কেমন
আজ কি রাত মজা।
মজা এটা তো মজা করে অনেক কিছু আছে, মজা করে এটা আগে যায় না। হুম, কোন দিকে যায়?
এদিকে যা,
আচ্ছা আচ্ছা, ফাইনাল দেখা, ফাইনাল দেখা, ফাইনাল
যেদিকে করতেছ এমন না, যেদিকে তুমি যেদিকে করবা ওদিকে চলো।
ওদিকে যায়, আমার ইচ্ছা এটা না।
হ্যাঁ
হুম, আচ্ছা आज की रात मजा मजा आज की रात ও এটা আমার দেখা যাচ্ছে ভালো করে না, দেখা ভালো করে।
আজ কি রাত এ তোমরা তো দেখাইছো
হুম, আর দেখা। मेरी जा कभी बाहों में दी बाहों को दीजिए।
বাঘ কো দি
তারপরে জুড়ে গা। वक्त बर्बाद ना बिन बात की बाहों में दी, ओ सॉरी, बातों में दीजिए।
মানুষের সরাই থালির মধ্যে নিয়ে গেল।
আচ্ছা, তারপর
মানে এমন করলাম হাতটা এই পাশে এখানে রাখবা, তারপর
ও মা, वक्त बर्बाद। আচ্ছা, তারপর ও আচ্ছা, দিয়া এরকম করে। আচ্ছা, কি আচ্ছা, এবার বিন বাত না बिन बात की बातों में दीजिए। বাহ, হয়েছে না এটা? আমার হয়েছে, আমি পারছি। আচ্ছা, শুরু থেকে আমি একটু করি না।
একটু কেন পুরাটা করবা
হ্যাঁ, ওইটাই পুরোটাই। কি কি জানা ছিল শুরুতে?
না তো
थोड़ी फुर्सत भी मेरे जा कभी কেমন করে বা জানি না, बाहों को दीजिए आज की रात है, आज की रात मजा उसका बातों में आंखों से
এই গোটা না দিবা।
दीजिए। তারপর दीजिए
তারপর আজকে কি রাত আখো
बातों में दीजिए ना आंखों से आज की रात मजा उसका आंखों आंखों से लीजिए। बर्बाद बर्बाद न बिन बात की बातों में दीजिए। পারছি, হয়েছে, বহুত হয়েছে। আজকে এখানেই। তোমরা তোমরা একটু যদি দেখে ভালো লাগছে তোমাকে, মানে তোমাদের যদি ভালো লেগেছে প্লিজ একটা লাইক করে দিও। এইভাবে আস্তে আস্তে শিখতে শিখতে আমি পাইরা যাবো। আমার মেয়েটা যদি লগে থাকে তাহলে আমি পারবো। তো চলো আজকে এখানে শেষ করুন। ভর দুপুর একদম, এমনি আমি কালা, আরো কালা হয়ে যাবো, এর লিগে আর বেশিক্ষণ থাকলাম না। তো টাটা, বাই বাই আজকের মতো। লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবা না। আর হইলো thank you so much ভিডিওটা দেখার জন্য। খুব এখন ঠিক আছে, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, এইভাবে ডান্স শিখো, ঠিক আছে? আমার টিচারটা বেশি একটা ভালো না, ভালো করে দেখানো লজ্জা পায়। তো যাই হোক, ওর থেকে শিখুম যেভাবে হোক শিখে আমি একদিন ডান্সার হমু, তোমাকে যদি আশীর্বাদ থাকে।
ঘন্টা।
Tata, bye bye.